নির্মলদা, এই যে 15 দিন, গত 15-16 দিন ধরে গোটা বাংলা উত্তাল, আরজিকর হাসপাতালে একটি ইন্টার্ন ডাক্তার তাকে যেভাবে রেপ এবং মার্ডার হয়, এই পরিস্থিতিটা, এই যে সিচুয়েশনটা তৈরি হলো এবং নানান রকম তার ব্রাঞ্চ বেরিয়ে গেল, আপনি এটাকে কিভাবে দেখছেন? কি কোন দিকে যেতে চাইছে বা কি হচ্ছে?
বলি, একটা হত্যা বা একটা নির্যাতন এটা সবসময় একভাবে দেখা যায় না, কারণ আরজিকরের ঘটনাটার মধ্যে একটা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। এটাকে আপনি হাতরাস কি একটা উনাও কি মণিপুর এইভাবে গুলিয়ে ফেলবেন না, কারণ এখানে কিন্তু আপনি চিন্তা করুন একটা হাসপাতালের মধ্যে ঘটনাটা ঘটছে এবং এখানে একজন চিকিৎসকের উপর অত্যাচারটা হচ্ছে এবং তিনি কর্মরত অবস্থায় আছেন এবং 24 ঘন্টা তিনি আনইন্টারাপ্টেড ডিউটি করার পরে তিনি ইনজিওর হচ্ছেন। এখন যে কোনো ক্রাইমের প্রথম যে শব্দটা ফরেন্সিকে বলা হয় সেটা হচ্ছে motive. What is the motive behind? কেন মারা গেল, কেন তাকে নির্যাতিত হতে হলো, এই প্রশ্নগুলো কি কেউ করেছেন? What is the motive behind? আমার এই গোটা ঘটনাটা দেখে যেটুকু বেরিয়েছে, যেটুকু শুনতে পাচ্ছি, তাতে আমার কাছে মনে হয় that young lady doctor was not killed, the honesty was killed. একটা সততার মৃত্যু হয়েছে এখানে, এবং এই সততার মৃত্যু এত ক্রুয়েলভাবে করা হয়েছে, এত নিষ্ঠুরভাবে করা হয়েছে যেন কোনো সততাই যেন আর মাথা তুলে দাঁড়াতে না পারে। এবং সেই জন্য এত তড়িঘড়ি তথ্য গোপন করা, ঘুরিয়ে দেওয়া, মিডিয়াকে অন্যদিকে পরিচালিত করা, প্রশাসনকে অন্যভাবে ব্যবহার করা, এগুলো হচ্ছে।
আপনি যে অভিযোগটা, যে কথাটা এই মুহূর্তে বললেন যে অনেস্টির মৃত্যু, তার মানে এটা একটা ভয়ঙ্কর আপনি অভিযোগ করছেন। আপনার কথাতে পরিষ্কার যে এখানে কোথাও ষড়যন্ত্রের একটা আপনি গন্ধ পাচ্ছেন বা আঁচ পাচ্ছেন, যে ষড়যন্ত্র এমনটা এতটা উঁচু লেভেলে হয়েছে যে একজন মানুষকে মেরে ফেলতে তাদের হাত কাঁপেনি। আপনি এটা কি বলতে চাইছেন একটু যদি আরো খোলামেলা করে বলেন।
দেখুন, একটা জায়গায় যে কোনো রকম নিগ্রহ বা হত্যা হলে সেই যে ক্রাইম সিন থাকে সেটাকে আটকে দিতে হয়, বন্ধ করে দিতে হয়।
আচ্ছা, হ্যাঁ,
ক্রাইম সিনের কারোর প্রবেশ নিষেধ, কারণ প্রত্যেকটা ক্রাইম সিনের মধ্যেই সমস্ত রহস্য লুকিয়ে থাকে। দ্বিতীয় কথা হচ্ছে যে কে প্রথম দেখলো মৃতদেহটাকে, এটা হচ্ছে ফার্স্ট কোশ্চেন। কে প্রথম সাক্ষী যে দেখলো মৃতদেহটা পড়ে আছে, এবং তারপরে সে ছুটে গিয়ে চিৎকার করে বলল দেখুন একটা মৃতদেহ পড়ে আছে। এবার যিনি ওই হাসপাতালে এবার যেই জায়গার ইনচার্জ, তার প্রথম কাজ লক আপ করে অথরিটিকে জানানো এবং তারা সেই লকআপ খুলে যতটুকু মিনিমাম ডিস্টার্ব করে সেটা ওয়েট করবে ফর ইনভেস্টিগেশনস, এবং পুলিশের একটা এফআইআর হবে, একটা ডায়েরি হবে, একটা ফার্স্ট ইনফরমেশন হবে, রেকর্ড হবে যে এই ঘরে এইভাবে একটি মেয়ে পড়ে আছে, তার তদন্ত হোক। এটা হচ্ছে বেসিক নিডস। এই যেগুলো প্রশ্নগুলো বলছি, প্রশ্নের একটার উত্তর আপনি পাবেন? আপনি একটার উত্তর জানেন যে ওই ঘরে প্রথম কে দেখেছিল মৃতদেহটাকে? আপনি কি পাবেন ওই ঘরে মৃতদেহটা যেভাবে ছিল সেইভাবেই ছিল কিনা, মৃতদেহটা নাড়াচাড়া করা হয়েছিল কিনা, ঘরটা পুছে দেওয়া হয়েছিল কিনা, পরিষ্কার করে দেওয়া হয়েছিল কিনা, যে বাড়ির লোক তাকে দেখতে দেওয়া হয়েছে কতক্ষণ পরে, এবং দেখতে দেওয়া হয়েছে মানে কি অনেকক্ষণ পরে উকি ঝুঁকি মেরেও তাকে দেখতে দেওয়া হয়নি। এটা তো একটা রহস্যের কিনারা দেয়। যদি কখনো প্রশাসন এবং রাষ্ট্র ব্যবস্থা ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত থাকে, সেই খুনের কিনারা করা প্র্যাকটিক্যালি অসম্ভব বলে মনে করবেন। এবং এখানে এই ঘটনার মধ্যে সেই দিক নির্দেশ করছে যে প্রশাসন এবং রাষ্ট্র ব্যবস্থা এই খুনটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করছে, খুনির কাছে পৌঁছাতে বাধা দিচ্ছে, সেটা বোঝা যাচ্ছে।
এই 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 প্রসঙ্গ আর একটা প্রসঙ্গ, মানে আর একটা কথা চলে আসে যে যেহেতু ওটা একটি সরকারি হাসপাতাল, এবং সরকারি হাসপাতাল শুধু নয়, প্রথম সারির হাসপাতাল, একটা কলেজ, মেডিকেল কলেজ অবশ্য, এই ঘটনা যদি সেখানে ঘটে থাকে, আমাদের আজকে জেলায় অনেকগুলো কলেজ তৈরি হয়েছে, আমার মুর্শিদাবাদ জেলাতেই মেডিকেল কলেজ তৈরি হয়েছে, সেখানেও তার একই ছক তৈরি হওয়ার সম্ভাবনা মানুষের মধ্যে উঁকি দিতেও তো পারে।
একটা কথা বলছি, আরজিকর মেডিকেল কলেজ বা ওইরকম ধরনের মেডিকেল কলেজ, যারা প্রথম সারির মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজের প্রত্যেক রন্ধ্রে রন্ধ্রে চতুর্দিকে সিসিটিভি রয়েছে এবং সিসিটিভির আওতার মধ্যে কে সিঁড়ি দিয়ে উঠছে, কে নামছে, কখন নামছে। আর যখন সেটা রাত্রিবেলায় ঘটনা হয় তখন এটা বুঝতে কোনো অসুবিধা হয় না। প্রশাসনের কাছে সিসিটিভি থাকলে ওই ঘরে বা ওই ঘটনাস্থলে কোথায় কখন কে ঢুকলো, কে বেরোলো, কিভাবে বেরোলো, মৃতদেহটা ওখানেই ছিল কিনা, অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে কিনা, অনেক অনেক প্রশ্নের উত্তর পাওয়া যাবে শুধু সিসিটিভিটাই ভালোভাবে পরীক্ষা করলে। এত কঠিন কাজটা নয়।
তার মানে আপনি যে ষড়যন্ত্রের কথা যে জায়গাগুলো বলছেন যে রাষ্ট্র এবং প্রশাসনের মধ্যে কমপ্লিটলি অ্যাটাচ, তাহলে বিচার, আমরা কি বিচার পাবো?
এখানেই প্রশ্ন। আপনারা আমাদের বিগত দিনের ঘটনাগুলো শুনুন, সারদা শুনুন, নারদা শুনুন, রোজ ভ্যালি শুনুন, এই কয়লা কেলেঙ্কারি, গরু পাচার, কয়লা পাচার, তারপরে শাহজাহান, বাগটুই। আমরা কি দেখেছি বিচার ব্যবস্থা কাউকে বিচার দিয়ে জেলের পিছনে গিয়ে সাজা কাটছে? কাউকে দেখেছি ফাঁসির মঞ্চে ঝুলে যেতে? তাহলে বিচার কোথায়? আর বিচার হবেই বা কি করে যদি প্রশাসন এবং রাষ্ট্র ব্যবস্থা বিচারটাকে ত্বরান্বিত করার চেষ্টা না করে বিচারটাকে আরো জটিল করে দেওয়ার চেষ্টা করেন, তাহলে তো বিচার দিতে পারবেন না। আমাদের প্রত্যেকটা ঘটনা তো সেই দিকে নির্দেশ করছে যে যতবার যে কোনো ঘটনাতেই প্রশাসন এবং রাষ্ট্র ব্যবস্থা আমাদের প্রত্যেক কটা কেসকেই আরো জটিল করে দিয়ে আরো ত্বরান্বিত, আরো দেরি করে দিয়েছে, কেসটাকে ত্বরান্বিত না করে কেসটাকে বিলম্বিত করেছেন। আর তার ফল ভুগতে হচ্ছে আমাদের। চতুর্দিকে এই ধরনের নেক্সাস কাজ করছে যারা সরকারি জায়গায় বসে মানুষের উপরে অনেক অনেক অনৈতিক কাজ করছেন। আর এই হত্যাকাণ্ড এরই একটা ফল।
মানে বিচার, মানে তারা ওই কথাটাই থাকছে যে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাই। তারা এই সমস্ত আন্দোলন, এই দাবি, এই যে মানুষের একটা গোটা মানুষের গণ অভ্যুত্থান হয়তো সেইভাবে হয়নি, কিন্তু মানুষ দিনরাত স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় বেরিয়ে যাচ্ছে, প্রতিবাদ করছে, সুপ্রিম কোর্ট দেখছে, সিবিআই তদন্ত করছে। হ্যাঁ, আপনার কথাতে তো এটাও পরিষ্কার হচ্ছে যে সিবিআই এতদিন একটা সময় লং টাইম হয়ে গেল যেখানে মৃত্যুর তদন্ত করতে করতে তার দুর্নীতি তদন্তে ঢুকে গেছে, ইডি ঢুকে গেছে। হ্যাঁ, আপনার কথাতে তো একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে সত্যি ঘোট পাকিয়ে দেওয়ার মতো একটা, জল গুলিয়ে দেওয়ার মতো একটা ব্যবস্থা হচ্ছে।
একটা যে কোনো একটা ক্রাইম শুধু ক্রাইম একটা ক্রাইম নয়, আপনাকে প্রথমেই বললাম যে এখানে একটা নেক্সাস কাজ করছে যারা চেয়েছে যে এই মেয়েটির সতর্কতা, মেয়েটিকে হত্যা করবে কেন?
হুম হুম হুম
যদি সত্যি এটা একটা শুধু নির্যাতনের ঘটনা হতো, যদি ডিভিয়েটেড সেক্সুয়াল ডিসঅর্ডার কোনো পেশেন্ট থাকতো, কোনো মানুষ গিয়ে একটা মেয়েকে নির্যাতন করতো, তাহলে সেটা করেই সে চলে যেতে পারতো। আর শুধু যদি হত্যা করার মোটিভ থাকতো তাহলে সে শুধু হত্যাই করতো, তার জন্য তাকে নির্যাতন করার প্রয়োজন হতো না। দুটো যখন মিশে গেছে এবং এত আঘাতের চিহ্ন, এটা একটা ভয়ঙ্কর একটা নির্দেশ করে মানুষের কাছে একটা বার্তা দেওয়ার চেষ্টা যে সততার সঙ্গে কোনো কিছু নিয়ে প্রোটেস্ট করলে বা এগিয়ে গেলে আমার মনে হয় তোমার এই নির্যাতন তোমার শাস্তি হবে, পরিণতি হবে।
মানে
এটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর একটা দিক। এবং এই কেসটাকে কেন্দ্র করে এবার অর্থনৈতিক তছরূপ, দুর্নীতি, এগুলো আলাদা আলাদা তার ব্রাঞ্চিং হবে, কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না, এই তিলোত্তমা তার মৃত্যু দিয়ে আমাদের সবাইকে কিন্তু কথা বলতে শিখিয়েছে, সবাইকে বলেছে সোজা হয়ে দাঁড়াও, মেরুদণ্ড সোজা করে চিৎকার করে বলো বিচার চাই, জাস্টিস। এই যে জাস্টিস চাওয়ার জন্য এত লোক চিৎকার করে উঠছে, এটা আজকে আমাদের সমাজে বিরাট প্রাপ্য। কারণ আমরা জাস্টিসের জন্য এত চিৎকার করিনি। এই নির্দয়ভাবে একটা মেয়েকে হত্যা করে ফেলে তার সমস্ত তদন্তকে ভুল পথে চালিত করার জন্য প্রশাসন এবং রাষ্ট্র ব্যবস্থা যেভাবে কাজ করছে, এটা সত্যিই আমাদের সাধারণ মানুষের জন্য দুঃখের। কত আমরা হত্যা দেবো, কত আমরা এইরকম নির্যাতন দেখব।
মুখ্যমন্ত্রী তো বলছেন বিচার চাই, ফাঁসি চাই।
এটাই তো আমাদের কাছে অদ্ভুত। যিনি রাষ্ট্র ব্যবস্থার মাথা, তিনি যদি বলেন বিচার চাই, ফাঁসি চাই, তাহলে বিচারটা দেবে কে? ওনার হাতেই তো বিচার ব্যবস্থা, ওনার হাতেই তো পুলিশ, ওনার হাতেই তো প্রশাসন, উনি তো বিচার দেবেন। আমরা বিচার দেওয়ার কে? আমরা সাধারণ মানুষ। বিচার দেওয়ার যে দাম, যিনি বিচার দেওয়ার মালিক, তিনি রাস্তায় নেমে যাচ্ছেন, কি হলো বিচার চাই, ফাঁসি চাই। এটা অদ্ভুত একটা প্রশ্ন মনে হয় না যে একজন লোক যদি সে নিজের থেকেই সেই তার যার হাতে ক্ষমতা, সে নিজেই বলছে যে অন্যকে ইঙ্গিত করছে এবং সে খুব সুচতুরভাবে সিআইডির দিকে মুখ ঘুরিয়ে দিচ্ছে। এটা আমার মনে হয় সিবিআইয়ের দিকে মুখটা দিক নির্দেশ করছে।
সিবিআই,
আমার মনে হয় এটা আমাদের একটু বুদ্ধি করে চিন্তা করা উচিত যে সত্যিকারের ঘটনাটা কি এবং কিভাবে আমাদের ভুলকে নির্দেশ করে দেওয়া হচ্ছে এবং কি করে আস্তে আস্তে
কেন্দ্রও তো হস্তক্ষেপ করতে পারে বলে মনে হয় আপনার?
এগুলো। দেখুন, রাজনৈতিক ব্যাপার, এই ঘটনা নিয়ে কেন্দ্র কতটা হস্তক্ষেপ করতে পারবে, তারা কেন্দ্র এখানে কতটা কি এগোতে পারে, রাজ্যপাল কি করতে পারেন, আমার একদম জানা নেই। তবে এটুকু আমার মনে হয়েছে যে এটা একটা নির্দয় ঘটনা। এই নির্দয় ঘটনার সঙ্গে যারা যারা যুক্ত আছেন প্রত্যেককেই চিহ্নিত করা উচিত। প্রত্যেককেই চিহ্নিত করে তাদের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা এই তথ্য গোপন করার চেষ্টা করেছেন, যারা সিসিটিভি টাকে সরিয়ে দিয়েছেন বা এই হত্যাকাণ্ডের জায়গাটাকে নষ্ট করেছেন, তাদের প্রত্যেককে চিহ্নিত করা উচিত এবং প্রত্যেককে শাস্তিযোগ্য অপরাধের হিসেবে শাস্তি দেওয়া উচিত।
আপনি এক্ষুনি বললেন যে রাজনৈতিক প্রসঙ্গে আপনি কথা বলবেন না, তা আমি আপনাকে একটা প্রশ্ন না করেও পাচ্ছি না, যেহেতু আপনি এখন অনেকটাই না রাজনীতিরই মুখ। এই যে প্রসঙ্গ যেগুলো যেগুলো আপনি বলছেন, গত মঙ্গলবার দিন যে নবান্ন অভিযান ছিল ছাত্র আন্দোলনের নামে, সেই নবান্ন অভিযানে বিজেপির নাম প্রথম সারিতে এসছে এবং বিজেপি প্রথম পেছন থেকে তাদেরকে সাপোর্ট দিয়েছে, এই কথা উঠেছে। এবং সেই আন্দোলন অর্থাৎ একটা জাস্টিসের চাওয়ার আন্দোলন থেকে নবান্ন অভিমুখে যখন আন্দোলনটা চলে যায়, ফলে মানুষের মধ্যে একটা বিভেদ তৈরি হয়ে যায়। এবং তারপর থেকে যদি আপনি খেয়াল করেন, শাসক দলও কিন্তু তার পরের দিন থেকে অনেকটা নতুন শক্তি পাচ্ছে। অর্থাৎ এই আন্দোলনের গায়ে যে জাস্টিসের কথা আপনিও বললেন যে মানুষের স্বতঃস্ফূর্ত হয়েছে, এই আন্দোলনটা ভাগ হয়ে যাচ্ছে, তার দায় চাপাচ্ছে বিজেপির ঘাড়ে। আপনি এক্ষেত্রে কিভাবে দেখবেন?
এখানে আমি একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই,
হুম,
আন্দোলন কিন্তু আমাদের পাশের বাংলাদেশেও হয়েছে, সেখানেও আন্দোলনটা কিন্তু একটা গণ আন্দোলনের রূপ নিয়েছিল।
আচ্ছা,
মানুষ কিন্তু লড়াই করেছিল, মানুষ গুলি খেয়েছিল, মানুষ কিন্তু হাসিনার ঘরে ঢুকে পড়েছিল, হাসিনাকে হেলিকপ্টার করে পালিয়ে যেতে হয়েছিল। কারণ যখন মানুষ বিচার চাইবে রাজনীতির ঊর্ধ্বে উঠে, তখন কিন্তু সত্যিকারের পরিবর্তন সম্ভব হবে। আজকের যে আন্দোলন, আমরা যেদিন 14ই আগস্টের রাত্রিবেলায় যে আন্দোলন দেখেছি, সে আন্দোলনের মধ্যে কোনো রাজনৈতিক রকম দেখিনি। আমিও গেছি, অদিতাও গেছিলেন, সবাই গেছি। কারণ এখানে আমার মনে হয়েছিল এটা নারী মুক্তি আন্দোলনের মতো একটা, এবং সবাই আমরা পিছন থেকে সাহায্য করেছিলাম, চিৎকার করেছিলাম, গান গেয়েছিলাম, আমরা হাততালি দিয়েছিলাম। আমিও মোবাইল ক্যামেরা দিয়ে লাইট জ্বালিয়েছিলাম। এবার নবান্ন অভিযান হচ্ছে এটা পদক্ষেপ, বিভিন্ন আন্দোলনের পদক্ষেপ। এবং নবান্ন অভিযান যখন হলো, এটা রাজনীতিকরণ করা হলো। কোনো রাজনৈতিক দল বললেন এটা আরএসএস, বিজেপি, ভারতীয় বিশ্ব হিন্দু পরিষদের আন্দোলন বলে ওরা পরিষ্কারভাবে চিহ্নিত করে দিল যে এটা একটা হিন্দুদের আন্দোলন, এটা মুসলমানদের আন্দোলন নয়, এটা ধর্মভিত্তিক আন্দোলনটাকে ভাগ করে দেওয়া হলো। এটা একদম ঠিক নয়। আন্দোলনটা গণ আন্দোলন, আন্দোলনটা গণ আন্দোলন, আন্দোলন সবসময় গণ আন্দোলনের দিয়ে শুরু হয়। তারপরে প্রত্যেক রাজনৈতিক দল সেই গণ আন্দোলনের পাশে আস্তে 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 শুরু করে এবং তাদের মতো করে কাজ করেন। কারণ মানুষ প্রত্যেকেই রাজনীতি করে, সুতরাং মানুষ মানে রাজনীতির বাইরে মানুষ নয়, কিন্তু আন্দোলন শুরু হয় কিন্তু গণ আন্দোলন দিয়ে। আর কোনো আন্দোলনই মনে রাখবেন,
না, আপনার এই আন্দোলনটা নবান্ন অভিযানের ফলে শাসক গত 15 দিনের পরে মুখ খুললো, একটু মুভমেন্ট করলো, যে একদম স্টিফ হয়ে গেছিল সেটা মুভমেন্ট হলো। এটাকে আপনি বলবেন না যে শাসককে একটা অক্সিজেন দিল?
এটা আপনার শাসক মুখ খুললো, সাহসে ভর করে মুখ খুললো না ভয় পেয়ে মুখ খুললো, এটা আপনাকে ভাবতে হবে। কারণ শাসকের কাছে কিন্তু পরিষ্কার প্রশ্নগুলো শাসকও জানে যে যে প্রশ্নগুলো করা হচ্ছে সেই প্রশ্নগুলো শাসকের কাছে উত্তর নেই। কারণ তো শাসক বলতে পারে যে আমি থাকলে এতদিন অপরাধীকে ধরে দিতাম, তাহলে কামদুনির অপরাধী কেন সাজা পায়নি? কেন অন্যান্য হাজার হাজার খুনের বা ধর্ষণের মামলার সাজা হচ্ছে না, পুলিশ দিতে পারছে না? কি উত্তর দেবে শাসক? একটা কথা মঞ্চে দাঁড়িয়ে বলে দিলেই তো হবে না, তার সঙ্গে জাস্টিফাই করতে হবে। পশ্চিমবঙ্গের মাটিতে কজন ধর্ষকের সাজা হয়েছে? ধর্ষণ নিয়ে অনেক অনেক কথা হচ্ছে, ধর্ষক নিয়ে বিধানসভায় নতুন করে বিল আনা হবে, 15 দিনের মধ্যে ফাঁসি দিয়ে দেওয়া হবে। এই চটকদারি কথা রাজনৈতিক মঞ্চে বলতে ভালো লাগে, কিন্তু বাস্তব আমরা কি দেখেছি? কামদুনির মেয়েটাকে যারা মেরে ফেলা ছিল, কে মেরেছিল তাকে, কেন মেরে ফেলেছিল, তার কি শাস্তি হয়েছে, কি উত্তর দেবে? সুতরাং রাজনীতি যারা করছেন তারা রাজনীতি করুন। আমার কাছে রাজনীতির ঊর্ধ্বে গণ আন্দোলনের জায়গাটা, মানুষের অধিকারের জায়গাটা। আমার প্রথম মতামত এবং এটাই আমার শেষ কথা, যে মানুষ জেগে উঠুক, মানুষ নিজের অধিকারকে ছিনিয়ে নিক, সত্য প্রতিষ্ঠা হোক, অসতের যেন বিদায় হয়, অসৎ যেন পিছিয়ে যায়। এটা বলেই আমি
আপনি নিজে খুব পজিটিভ একজন মানুষ, আপনি একদম শেষ উত্তর চাইব, এই বিচার কি তিলোত্তমা পাবে?
এখানে একটা কথা বলছি, তিলোত্তমাকে বিচার দিতে গেলে রাষ্ট্র ব্যবস্থা, প্রশাসনকে সহায়তা করতে হবে। আর যারা সত্যি হত্যা করেছেন তাদের পাশ থেকে, মাথার উপর থেকে হাতগুলো সরিয়ে নিতে হবে। যদি প্রশাসনের এবং রাষ্ট্র ব্যবস্থার হাত এই অপরাধীর মাথার থেকে সরে যায়, অপরাধীরা দোষী সাব্যস্ত হতে বাধ্য এবং দোষীর উপযুক্ত শাস্তি পেতে বাধ্য বলে আমি বিশ্বাস করি।